এই দিন দুনিয়ার আমরা যেই পৃথিবী দেখি পৃথিবীর মালিক কে আল্লাহ এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে আল্লাহ বেহেশতের মালিক কে আল্লাহ দোজখের মালিক কে আল্লাহ আচ্ছা দাঁড়ান একবার আপনি বসেন এখানে আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজখের মালিক আল্লাহ বেহেশতের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে দল এই দিব দিব বলছে টিকিট দিব বলছে না যে তার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একমাত্র সব কিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বজে নেবার